বর্তমানে বাংলাদেশের ধর্মপ্রাণ সাধারণ মানুষকে পুঁজি করে এক শ্রেণীর রাজনৈতিক গোষ্ঠী যে দ্বিচারিতা শুরু করেছে, তা ইসলামের মৌলিক আদর্শের পরিপন্থী। একদিকে তারা সাধারণ মানুষের ধর্মীয় আবেগকে ব্যবহার করে আল্লাহর আইন ও শরিয়া কায়েমের স্লোগান দিচ্ছে, অন্যদিকে দেশি বিদেশি প্রেক্ষাপটে নিজেদের সেকুলার বা ইহজাগতিক দল হিসেবে প্রমাণ করতে মরিয়া হয়ে উঠেছে। এই যে স্ববিরোধী অবস্থান, এটি কেবল রাজনৈতিক ভণ্ডামি নয়, বরং ইসলামের সুমহান আদর্শের এক চরম বিকৃতি। নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য দাঁড়িপাল্লা বা অন্য কোনো প্রতীকে ভোট দেওয়াকে আল্লাহর হুকুম বা ইবাদত হিসেবে উপস্থাপন করা একটি ভয়াবহ ধোঁকাবাজি। পবিত্র কোরআন বা সুন্নার কোথাও কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলকে ভোট দেওয়াকে ইমানের মাপকাঠি করা হয়নি। ধর্মের নামে ভোট চাওয়া আর ধর্মের সেবা করা এক কথা নয়। যখন কোনো দল তাদের রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য পরকালকে ঢাল হিসেবে ব্যবহার করে, তখন তারা মূলত ইসলামকেই সাধারণ মানুষের কাছে প্রশ্নবিদ্ধ করে তোলে। আশ্চর্যের বিষয় হল, এই গোষ্ঠীটি যখন অমুসলিম বা বিদেশি প্রতিনিধিদের সাথে বৈঠক করে, তখন তারা শরিয়া আইনের কথা অস্বীকার করে নিজেদের আধুনিক ও উদারপন্থী হিসেবে তুলে ধরে। অথচ গ্রামের সাধারণ মানুষের কাছে তারাই আবার কট্টর শরিয়া বাস্তবায়নের স্বপ্ন দেখায়। এই মোনাফেক সুলভ আচরণ ইসলামের শিক্ষা নয়। রাসূলুল্লাহ শিখিয়েছেন স্পষ্টবাদিতা, অথচ এখানে চর্চা করা হচ্ছে রাজনৈতিক কৌশলের নামে চরম মিথ্যাচার। দেশের বিজ্ঞ আলিম সমাজ যদি আজ এই ইসলাম বিকৃতির বিরুদ্ধে মুখ না খোলেন, তবে তার পরিণাম হবে ভয়াবহ। ইতিহাস সাক্ষী, যখনই ধর্মকে স্বার্থান্বেষী রাজনীতির হাতিয়ার করা হয়েছে, তখনই ধর্মের প্রকৃত রূপ কলুষিত হয়েছে। খ্রিস্ট ধর্মের ইতিহাস আমাদের মনে করিয়ে দেয় যে সেখানেও একসময় ধর্মের নামে যাজকতন্ত্র ও রাজনৈতিক প্রভাব ধর্মকে মূল পথ থেকে বিচ্যুত করেছিল। ইসলাম যদি আজ রাজনৈতিক দলগুলোর খেলনায় পরিণত হয়, তবে সাধারণ মানুষের আস্থা ইসলাম থেকে উঠে যাবে। ইসলাম কোনো দলীয় সম্পত্তি নয়, এটি একটি পূর্ণাঙ্গ জীবনবিধান যা সত্য ও ন্যায়ের উপর প্রতিষ্ঠিত। মিথ্যার বেসাতি আর মানুষের ধর্মীয় অনুভূতি নিয়ে ছিনিমিনি খেলে যারা ক্ষমতায় যেতে চায়, তারা আসলে ইসলামের বন্ধু নয়। ইসলামী শরিয়া কোনো লোক দেখানো স্লোগান নয়, এটি ইনসাফ ও সততার নাম। যেখানে সততাই অনুপস্থিত, সেখানে শরিয়া কায়েমের কথা বলা স্রেফ মিথ্যাচার ছাড়া আর কিছু হতে পারে না। সময় এসেছে সাধারণ মানুষকে এই ধর্মীয় লেবাসধারী ভণ্ডামির বিরুদ্ধে সচেতন করার। ইসলাম রক্ষা করার অর্থ এই নয় যে কোনো নির্দিষ্ট দলের হাত শক্তিশালী করা, বরং ইসলাম রক্ষা করার অর্থ হল ধর্মের নামে চলা সকল ব্যবসা ও বিকৃতি বন্ধ করা। আল্লাহ আমাদের এই ফিতনা থেকে হেফাজত করুন এবং সত্য পথে চলার তৌফিক দান করুন। ভালো লাগলে আমার MNK পেজে ফলাও দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ।